ভাইটা খেয়াল না কিন্তু আবার।
হ্যাঁ, ঠিক আছে, ওকে, মুখটা ছোট্ট ইয়ে করেন। হ্যাঁ, থাকেন। ব্যথা লাগলে বলবেন, হ্যাঁ, ঠিক আছে।
আমি ভাই নিজেই আজকে একটা অ্যাক্সিডেন্ট করছি, ব্যথা পাইছি। যাই হোক, ব্যথা জীবনে আসবেই, কিন্তু এই ব্যথা আমি নিতে পারতেছি না যে আমাদের হিরো আলম নিজের ঠোঁটটাকে সার্জারি মানে রাখবে না, যেহেতু সে আমাদের প্রিয় নায়ক, আমাদের নয়নের মণি, আমাদের megastar, superstar, killing star. তো সে আর এই ঠোঁট রাখবে না, কারণ ওই ঠোঁটে রিয়া মনি অনেক কিছু করেছে। শুধু তাই না, রিয়া মনি যেই যেই জায়গায় হিরো আলমকে স্পর্শ করেছে, টাচ করেছে, সে কোনো জায়গায় আর রাখবে না। তো যাই হোক, আমি মনে হয় বেশি ব্যথা পেয়েছি, সেটা আপনারা বুঝতে পেরেছেন, কিন্তু তার চেয়ে বেশি ব্যথা পাচ্ছি আমি। আমাদের হিরো তার সব কিছু চেঞ্জ করে ফেলতেছে, সে সব কিছু কেটে ছিঁড়ে ফেলতেছে। ও মাই গড, আপনারা প্লিজ তাকে, আপনারা কি বলবো, তাকে আরো বেশি বেশি উৎসাহিত করেন, যাতে সে সবকিছুই করে। যেখানে যেখানে টাচ করেছে সে কিছুই রাখতে চাচ্ছে না। মানে রিয়া আলম না, সরি, রিয়া আলমের যে যে অংশে টাচ করেছে সর্বপ্রথম সে তার ঠোঁটটাকে রাখবে না। তো এরকম আরো অনেক জায়গায় রিয়া স্পর্শ করেছে। আমরা চাই সে সব জায়গায়, মানে সে যে যে জায়গায় স্পর্শ করেছে, আমি চাই আমার এই মেসেজ হিরো আলম পর্যন্ত চলে যাক। এই মেসেজ আমি ড্রপ করতে চাই যেন হিরো আলম ভাই, আপনি আপনার যে যে জায়গায় রিয়া মনি স্পর্শ করেছে আপনি সব কিছু একদম ফেলে দেন। আমি সব কিছু একদম বলছি, একদম ফেলে দেন, হ্যাঁ ফেলে দেন। যদি কিছু করণীয় লাগে বলবেন, আমাদেরকে জাস্ট নক করবেন, আমরা প্রয়োজন আপনাকে মানে যতটুকু পরিমাণ সহযোগিতা লাগে করব, যা যা করণীয় দরকার করতে চাই আমরা। আমরা চাই, আমরা মুক্তি চাই, আমরা মুক্তি চাই, আমরা মুক্তি চাই। তো আমার জন্য সবাই দোয়া করবেন। অলরেডি ব্যথা পাইছি, জানি না কেমন দেখাচ্ছে, বাট অনেক বড় ব্যথা পাইছি।